খুনি আওয়ামী লীগের সময়ের বাজেটের বৃহৎ অংশ চুরি, ডাকাতি ও পাচার করা হয়েছে, এমন মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান। দুপুরে সাভারের হেমায়েতপুরে জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কথা বলেন তিনি। অন্তর্বর্তী সরকারের বাজেটে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে বলে আশা করেন আমানুল্লাহ। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার চেষ্টা করছে একটা সফল নির্বাচন আয়োজনের, বিএনপিও সেটি প্রত্যাশা করে। আলোচনা সভা শেষে দোয়া মাহফিল ও তবারক বিতরণ করা হয়।
আওয়ামী সরকার আমলে যে বাজেট প্রদান করা হয়েছিল সেই বাজেটের বৃহৎ অংশ তারা লুটতরাজ করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে এবং সেই টাকা পাচার করেছে।